Good morning, welcome back to our channel Totar Rupkatha-তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। আর আমি সকালে পান্তা ভাত খেয়ে বেরিয়ে পড়লাম কাজে। তো এখনও রুম থেকে এখনও বেরোয়নি, সবাই আসলে তবে বেরোবো একসাথে।
আবার এখানে সজল কুমার মানে বেঁচে।
ট্রেন থেকে নেমে পড়লাম হরিপালে, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি চায়ের দোকানে, চা খাবো, কারণ এখনো পর্যন্ত আমার ঘুম ছাড়েনি, চোখ থেকে যায়নি, ভুলে গেছিলাম।
তুই প্রত্যেকটা ব্লগে আমাকে নিতে হয়।
তো এই তো চড়ুই পাখি, তোকে নেবো না তো কাউকে নেবো?
দেখ, চড়ুই পাখিকে কিন্তু দানা দিতে হয়, পরে কিন্তু বলবি না দানার অনেক খরচ।
দাঁড়া অনেক করে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ফিল্ডে, কারণ এখানে টোটো পাওয়া যায়নি, আর যে এলাকায় এসেছি একটাও টোটো নেই, সব উল্টে ওইদিকে যাচ্ছে কিন্তু এই সামনের দিকে যাচ্ছে না। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমরা এখন টোটোয় উঠে গেছি, আর টোটোটা এইমাত্র ছেড়ে দিল, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা শেষমেশ চলে আসলাম একটা স্কুলের সামনে, আর এই স্কুলের পাশে আমরা ভিজিট করব সবার বাড়ি বাড়ি, মানুষের ওপরে তাদের মতামত কি সেই সব বিষয়ে। তো আমি দেখলাম মাঠে অনেক ধান শুকানো আছে, এগুলো গরমের ধান। তো আমি জিজ্ঞাসা করলাম বিঘে কত বস্তা করে ধান হয়েছে, ওনারা বললেন ধান খুব খারাপ হয়েছে, ক বস্তা।
তো আমি একদম গ্রামে এসেছি, মুসলিম পাড়া, আর এসে এখানটা একটু বসে আছি, অনেক গাছগাছালি, আর সামনে এই একটা খাল আছে, তার ওপারটায় আর একটা গ্রাম। তো আমি ডুমুর গাছের নিচে বসে আছি, এখানটা একটু ঠান্ডা আছে, আর টানা তো রৌদ্র, ভীষণ গরম লাগছে, তাই এখানে একটু বসে একটু জিরিয়ে নিচ্ছি আমি। তো দেখো বন্ধুরা, এটা কুশি গাছ, আর কত ভালো করে মাচা করে কুশি গাছ লাগিয়েছে, এই যে ছোট ছোট কুশি হয়েছে, আর এদিকে পুঁই শাক। এইসব সব সবজি আমাদের ওইদিকে কলকাতায় যায়। আর এদিকে উচ্ছে বাগান, উচ্ছে চাষ হয়েছে। তো এইদিকের বেশিরভাগ সবজি কলকাতার দিকেই যায় আর বিভিন্ন জায়গায়, আর সেটা চড়া দামে বিক্রি হয়।
ইন্টারভিউ করতে এসেছিলাম, তাই তাদের বাড়ি থেকে ঠান্ডা জল দিয়েছে আমাদেরকে, আম দিয়েছে, পাকা আম, কাঁচা আম খাওয়ার জন্য। আর খুবই ভালো ব্যবহার, মানে এখানকার মানুষজনের ব্যবহার খুবই ভালো, ডেকে ডেকে কথা বলছে। আর এই পাড়ায় এসে আমাদের খুবই ভালো লাগলো, কারণ এখানকার গ্রামবাসীরা মানে ব্যবহার দিক থেকে খুবই ভালো। তো দেখো বন্ধুরা, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে একটা মানে আম গাছ পড়লো। আম গাছ তো এখানের আম গাছগুলো তো ছোটো ছোটো না, বট গাছের মতো বড় বড়। তা আমও হয়েছে, মানে অবাক করা আম। তা বলবো কি তোমাদের, পাতা কম আম বেশি। এই যে আমার পিছনে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে হচ্ছে আম গাছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আম কি মানে কি হারে আর কি হয়েছে। এই যে প্রচুর পরিমাণে, আর খুব বড় একটা গাছ। তো দেখো বন্ধুরা, এখানে ড্রাগন ফল চাষ হয়েছে, সাদা সাদা, মনে হয় এর ভেতরটা ফলটা সাদা কালারই হবে। তো ফুলটা সাদা কালার, সেই জন্য আমার মনে হলো। তো অনেকক্ষণ কাজ করলাম, আর এখন বাজে 2:40। আর এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, ভাত খেতে হবে, কারণ কাল আমার সারাদিন নিরামিষ ছিল, ভাত পেটে পড়েনি, আজকেও আমি ভাত খেতে পারিনি। তো আমি এখন ভাত খাবো। সকালে আসার সময় আমি পান্তা খেয়ে এসেছিলাম, সেটা আর পেটে আর নেই। তো এখন যাব হোটেলে, গিয়ে দেখি কি পাওয়া যায়, সবজি ভাত কি মাছ ভাত যাই হোক। তো আমি খাওয়ার জন্য যাব এখন, তাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখান থেকে স্টেশন অনেকটাই দূর, আর এখানে অত ভালো গাড়ি মানে টোটো পাওয়া যায় না, তো মনে হয় হেঁটে হেঁটেই যেতে হবে। তো চলো তারপর দেখা যাচ্ছে। তো শেষমেশ চলে আসলাম স্টেশনের পাশে হোটেলে, যেখানে আমরা দুপুরে খাবার খাবো। খাওয়া দাওয়া করে এসে স্টেশনে বসে আছি, একটু রেস্ট নিয়ে যাব ফিল্ডে কাজে নামতে।
আমরা চলে আসলাম হরিপাল রাধারানী প্রাইমারি স্কুলের পাশে। এখান থেকে আমাদের ভিজিট করা শুরু হবে।
এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। তো আমাদের এখন ইন্টারভিউ শেষ হলো, আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন শুধু অন্ধকার।
চল চল চল,
চুলকানি যায় নাকি? সময় দেখ, কালকে তো আবার বরফ হয়ে যাবে।
তো এখন পাকা আম স্টেশনে ছাড়িয়ে খাচ্ছি, কাঁচা আম এক প্যাকেট খেলাম, তখন আমাকে কেউ ভিডিও করে দিল না, আর খুব জোর খিদে পেয়েছে।
উচিত না।
তো যাদের বাড়িতে সার্ভে করতে গেছিলাম তারা ভালোবেসে কাঁচা আম পাকা আম দিয়েছে, আরও চুকা না, আরও এক পেপার কেরি পেপার, এক কেরি পেপার,
অ্যাকচুয়ালি ব্যাপারটা বন্ধুরা সেটা না, গরিব মানুষ ভেবে আম বিতরণ করে দিয়েছে, সেটাই ও গিফট হিসাবে দিচ্ছে। এখনো 1 কেজি আম সকাল থেকে কিছু খেতে পারিনি, শুধু কাঁচা আম খেয়েছে, এখন আবার মিষ্টি আমটাও খাচ্ছে।
চুকা না, এক কেরি পেপার কাঁচা আম দিয়েছিল, তার কাঁচা আম খাওয়া হয়ে গেছে, আর মিষ্টি আম খাচ্ছি এখন।
আমাদেরকে একটা আম দেয়নি, এই জিনিসটা কিন্তু উচিত না। দেখুন না হাত ধুয়ে না এ করে পুরো ব্যাপারটা আমটা খুলে পুরো স্টেশনের মধ্যে বসে আছে, এটা কি উচিত? এটা হচ্ছে নর্মাল মেয়ের পক্ষে করা সম্ভব না। এর মধ্যে বদরাক্ষসী আত্মা নাহলে নিজে বদরাক্ষসী কিছু একটা জিনিস ভর আছে বা আছে।
তাই ঠিক আছে।
তো শেষমেশ তারকেশ্বরের লোকালটা চলেই আসলো। তো আমরা এখন ট্রেনে উঠবো, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কি বলছো?
তো শেষমেশ চলে আসলাম ডিনার করতে হোটেলে। আর সবজি ভাতের অর্ডার দেওয়া হচ্ছিল, যেহেতু আজ আমার নিরামিষ ছিল। তো এখানে ভাজা ছিল, পোস্ত ছিল, আর ধোকার ডালনা ছিল, আর ডাল ছিল। ডালটা আমার খুব পছন্দ হয়েছিল, যার জন্য আমি ডালটা দিয়ে খাওয়া শুরু করলাম।
আমি এখন রুমে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিলাম। তো এখনও চান করিনি, খাওয়া দাওয়াটা আগে করে নিলাম। নিয়ে এসে দেখে মুখ চোখের অবস্থা খুবই খারাপ, তাই একটু ভাবলাম যে ফেস প্যাক লাগিয়ে নিই, কারণ সারাদিন তো রোদে রোদে থাকি, মুখটা একদম ট্যান পড়ে কালো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মুখে ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, আর 5 থেকে 10 মিনিট মতো রাখবো, তারপর ধুয়ে দেবো। আর এতটা কাজের চাপে আজ একটু সময় পেলাম যে ফেস প্যাকটা লাগাই মুখে, মানে মুখটা দেখে নিজেকে চিনতে পারছি না যে এটা আমি কি অন্য কেউ। তো মনে হয় বাড়িতে গেলে আধার কার্ড নিয়ে যেতে হবে মা বাবার জন্য, দেখানোর জন্য। তাদের মেয়ে আধার কার্ড নিয়ে গেলে তো চিনতে পারবে না, তো I card নিয়ে যেতে হবে আমাকে। তো আমার এখন চান করা হয়ে গেছে, আর ফেস প্যাকটা তুলে দিয়েছি। ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্ত। আগামীকাল আবার দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।